SparklingPen-এর প্রযোজনায় আপনাদের স্বাগতম জানাই আমাদের পঞ্চম পর্বে। আজকে আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে এক অনন্য কবিতা অ বিল্লি, লিখেছেন বিশিষ্ট কবি গৌরী ধর্মপাল। আবৃত্তি করেছেন ছোট্ট প্রতিভা আরোহী দাস এবং এই পরিবেশনার রূপকার নির্দেশনা দিয়েছেন সুমিতা বসাক। চলুন ডুবে যাই এক স্নিগ্ধ নিটোল অনুভবের জগতে।
অ বিল্লি, গৌরী ধর্মপাল। অ বিল্লি বিল্লি উঠে কোথায় চললি? কাটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে সোনা, কে করেছে মানা? আয়না কাছে লক্ষ্মী, খাবি মাছের চোখ কি? বাবু হয়ে বস না, আস্তে কাটা চোস না, এত কিসের তারা আছে কি তোর পড়া? পাতকি চাচা মোচা, কলে গিয়ে আচা, ও কিরে এটো মুখেই চললি, অ বিল্লি বিল্লি। নমস্কার।
এই ছিল আজকের আবৃত্তি অ বিল্লি। একটি শিশু মন ও তার ভালোবাসার ছোট্ট বন্ধু বিড়ালকে নিয়ে কবির অনবদ্য ভাবনা। আশা করি আপনাদের ভালো লেগেছে এই উপস্থাপনা। লাইক দিন, শেয়ার করুন এবং SparklingPen চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরোহীর কণ্ঠে শুনতে থাকুন এমনই আরও কবিতা। দেখা হবে আমাদের পরবর্তী পর্বে। ধন্যবাদ। সুস্থ থাকুন, সৃজনশীল থাকুন।